নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি এটা খুব বিখ্যাত গুজরাটি খাবার খান্ডভি। এটা বেসন দিয়ে তৈরি একরকম নোনতা ডিশ, পাওয়া যায় গুজরাতের প্রত্যেকটা মিষ্টি দোকানে। এটা এত বিখ্যাত যে আজকে গুজরাতের বাইরে, দেশে এবং বিদেশে সব জায়গায় প্রায় প্রায় পাওয়া যায় এই Gujrati Khandvi. আসুন শিখি কি করে বানায় এই খুব সুস্বাদু রেসিপিটা। এটা বানানোর জন্য আমরা নিলাম 200 গ্রামের মতন টক দই। টক দইটা দিয়ে দিলাম মিক্সিতে। তার সাথে নেওয়া হলো 200 গ্রামের মতন বেসন, হাফ ইঞ্চির মতন আদা আর দুটো কাঁচা লঙ্কা। সাথে দিলাম হাফ চামচের একটু কম হলুদ আর সামান্য একটু হিং। এই সামগ্রীগুলোকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো 1 কাপ জল। 1 কাপ জল দিয়ে এটাকে আবার ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করে এটাকে খুব পাতলা একটা ব্যাটারের মতন আমরা বানিয়ে নেব। এবার পাতলা ব্যাটারটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। যাদের আদার যদি একটু টুকরো বা লঙ্কার একটু টুকরো থাকে সেটা বাতিল হয়ে যাবে আর হাতে রয়ে যাবে একটা স্মুথ ব্যাটার। তবে এই যে ব্যাটারটা দেখতে পাচ্ছেন, খান্ডভি বানানোর জন্য কিন্তু আমাদের ব্যাটার আরও পাতলা হওয়া চাই। সুতরাং দিয়ে দেওয়া হলো আরও 1 কাপ জল। আপনারা জানেন কি, গুজরাট আর বাংলায় একটা সমান ভাব আছে। ওনারাও মিষ্টি খাওয়া পছন্দ করেন, আমরাও সব খাবারে মিষ্টি খাওয়া পছন্দ করি। এই যে ব্যাটারটার কনসিস্টেন্সিটা দেখে নিন, ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবার এই ব্যাটারটাকে একটা গরম প্যানে আমরা ট্রান্সফার করব। দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতো নুন। নুনটা দিয়ে অনবরত ব্যাটারটাকে নাড়াতে থাকবেন। সারা ভারতবর্ষ জুড়ে সব জায়গায় কিন্তু নোনতা কারি হয়, শুধুমাত্র গুজরাট এমন একটা জায়গা যেখানে কারিও মিষ্টি হয়। একটু নাড়াচাড়া করে দিয়ে দেওয়া হলো কয়েক ফোঁটা সাদা তেল। এবার এটাকে ততক্ষণ নাড়িয়ে নিতে হবে যতক্ষণ ব্যাটারটা একদম গাঢ় পেস্টের মতন না হয়ে যায়। এই যে ঠিক এরকম হওয়া চাই। এটা কিন্তু খুব সোজা রেসিপি, বানাতে একটুও ঝামেলা নেই। আপনি একবার দেখলেই ঘরে খুব সহজভাবে বানাতে পারবেন। এই যে খান্ডভির ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে গরম অবস্থায় একটা স্টিলের প্লেটের উল্টো পিঠে দিয়ে ছড়িয়ে দেবেন। তবে এটাকে ছড়ানোর সময় লক্ষ্য রাখবেন সমানভাবে হলে খুব ভালো হয়। তবে সবথেকে দরকারি কিন্তু এটাকে গরম অবস্থায় করা। ঠান্ডা হলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে আর তখন করা একদমই সম্ভব হবে না। খুব সুন্দরভাবে খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এটাকে সমানভাবে পুরো থালাটার উপরে ছড়িয়ে নেবেন। তবে থালায় কিন্তু ঘি বা তেল লাগানোর কোনোই দরকার নেই।
এভাবে করে ব্যাটারটা চারটা থালার পিছনে সমানভাবে লাগিয়ে নেওয়া হলো। এবার এটাকে 10 থেকে 15 মিনিট যাবৎ ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবেন। ঠান্ডা হয়ে গেলে এটাকে লম্বা 1.5 ইঞ্চির মতন ফালা কেটে নেবেন। ফালাটা কাটা হয়ে গেলে এক এক করে এটাকে বটে নেবেন ঠিক রোলের মতন। তবে এই কাজটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। একবার রোল করে নিলেই খান্ডভির শেপটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তবে ডিশটা এখনও কমপ্লিট হয়নি। এভাবে করে বাদবাকি খান্ডভিগুলোকেও কেটে রোল করে নেবেন। এবার একটা হাতায় নেওয়া হলো 3 চামচের মতন সাদা তেল। এটার মধ্যে আমরা ফোড়ন রেডি করব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচের মতন কালো সর্ষে, দুটোর মতন লঙ্কা কুচি, কয়েকটা কারি পাতা। কারি পাতা লঙ্কার সর্ষেটা একটু হয়ে গেলে দিয়ে দেওয়া হলো 1 চামচের মতন সাদা তিল। খুব একটা বেশি সময় লাগবে না এগুলো রেডি হয়ে যেতে। এটাই হলো আজকের খান্ডভির ফোড়ন। খান্ডভিগুলোকে প্লেটের মধ্যে খুব ভালো করে সাজিয়ে দিয়ে এই ফোড়নগুলো উপর দিয়ে দিয়ে দেওয়া হলো। দাঁতের মাঝে যখন নরম খান্ডভিগুলো পড়বে, তার সাথে তিলের ফোড়ন খেতে খুব টেস্টি লাগবে। ব্যাস, শেষ করব কিছু কোড়ানো নারকেল দিয়ে। সাথে আপনি মন পছন্দ চাটনি, সস বা কাঁচা লঙ্কা ভাজা সার্ভ করতে পারেন। আমাদের গুজরাটি স্পেশাল খান্ডভি একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আশা করি একটা নতুনত্ব রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।